নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আজকে মেয়েদের নিয়ে চলে এসেছি দেখো বম্বের একটা ফেমাস জায়গা, যেখানে আসলে কিন্তু হবেই না, আসলে মনটা একেবারে ভরে যায় সমুদ্রের হাওয়া খেতে খেতে। এই সমুদ্রের ধারে এই বিচটার নাম হলো চৌপাটি। আর এই চৌপাটির অনেক খাবার অনেক প্রসিদ্ধ আছে, সেটা হলো আইসক্রিম, গোলা, তারপরে পানিপুরি, পাওভাজি, এখানে ভর্তি দোকান। এই সমুদ্রের ধারে বসে আইসক্রিম খাওয়া, ওহ কী যে আনন্দ! আর চলো এবার খেয়ে নিই আমরা গোলা। এখানকার সবথেকে ফেমাস একটা আইটেম গোলার নাম তো তোমরা অনেক শুনেছো, কিন্তু এখানে যে কত রকম গোলা আছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা এত লিস্ট ধরিয়ে দিয়েছে, আমাদের মাথাটা জাস্ট ঘোরাচ্ছিল যে আমরা কোনটা ছেড়ে কোন গোলাটা খাবো। তা লাস্টে সবাই মিলে আমরা ঠিক করলাম চলো কালাখাট্টা খাওয়া যাক, কালাখাট্টাটা নাকি দারুণ হয় খেতে, ওনাদেরকেই জিজ্ঞেস করলাম। তা বিম্বর জন্য নিয়ে নিলাম, আমি খাবো না, ওর বাবাও খাবে না, তা ওরা সবাই মিলে খাবে বললো কালাখাট্টা। তা এই দোকানের সামনে আসলে পরে এত সুন্দর লাগে, এরা কি সুন্দর করে সাজিয়ে রেখে দেয় সব এই কাচের বোতলগুলো, মানে রং বেরঙের কাচের বোতল, ও কি দারুণ। আর দেখো বিম্বর এই কালাখাট্টাটা খাওয়ার সময় এর জিভটা পুরো হয়ে গেল পুরো কালো। এই নিয়ে আমরা আবার একটুখানি মজা করছিলাম। তা কালাখাট্টা হয়ে যায় হয়ে গেছে খাওয়া ওর। তা এবার ভাবছি কি খাবো, তা বরমশাই চলো দেখি জিজ্ঞেস করে দেখি। এবার বরমশাইয়ের সঙ্গে একটুখানি কথা টথা বলে তারপরে এবার চলে গেলাম চারিদিকে ঘুরে ঘুরে আসলাম যে এখানে দেখি কোন দোকানে কতটা কি পাওয়া যাচ্ছে। আবার মানে ইডলি ধোসা, তারপরে হচ্ছে সাম্বার বাড়া, তারপরে পাওভাজি, পানিপুরি। তা ঠিক করলাম যেটাতে একটুখানি পেট ভরবে, কারণ রাত্রিবেলা গিয়ে হোটেলে গিয়ে আর খাবো না। তা এই পাওভাজিটা খাবো, তাহলে পেটটাও একটুখানি ভরবে। আর বম্বের পাওভাজি তো সবথেকে নাম করা, মানে সেরা। এখানকার মানুষরা এই পাওভাজি খেয়েই ঘুমিয়ে পড়ে, রান্নাবান্না চক্করে আর পড়ে না। তা বড়মশাইকে এসে সব খুঁজে টুজে জিজ্ঞেস করে যে একটা দোকানে খুব ভালো লেগেছে আমার, তা এই দোকানটাতেই ইনস্ট্যান্ট বানিয়ে দেয় তোমার সামনে, সব দোকানেই বানিয়ে দেয় মোটামুটি, কিন্তু এই দোকানটায় দেখলাম ভালো, বেশ এখানে ফাঁকা রয়েছে, তাই ভাবলাম যে এই দোকানটা থেকেই নিই দেখো। আর এখানকার দোকানগুলোও বেশ ভালো, খুব সুন্দর, বেশ সাজানো গোছানো, পয় পরিষ্কার। তাই এখান থেকে পাওভাজি অর্ডার দিয়ে দিলাম। চল্লিশ টাকা বোধহয় প্লেট, চল্লিশ টাকা না ষাট টাকা ভুলে গেছি জানো তো, ভিডিওটা যেহেতু অনেক দিনে শ্যুট করা রয়েছে তাই জন্য ভুলে গেছি। তা আমরা তো পাওভাজি নিয়ে নিলাম, এবার চলো বসে খাই আনন্দ করে। আর এই সমুদ্রের ধারে এরমভাবে জানো তো সব চাটাই পেতে বসে থাকে, বসে খাবার নেবে, নিয়ে এই চাটাইগুলোর মধ্যে বসে খাবে, যেহেতু বালি পুরো চারিদিকে সম্পূর্ণ বালি, ওর জন্য দেখো ওফ আমার তো দারুণ লাগছে, কতক্ষণে খাবো। তা এই ভিডিওটা না আমি শ্যুট করেছি আমার বরের ফোন দিয়ে, আমার ফোনটা সেদিনকে বন্ধ হয়ে গিয়েছিল, আমি ওর জন্য তখন আমার পাওয়ার ব্যাংকটা আমার মানে ছিল না আমার কাছে। তা দেখো ওর জন্য একটুখানি ভিডিওটা ঘোলাটে ঘোলাটে হয়েছে, ওর ফোনটা তো অত ভালো নয়। তা দেখো পাওভাজিটা এবার বাবলি, বিম্ব, আমার বড়মশাই, বড় মেয়ে এরা সবাই মিলে খাচ্ছে আনন্দ করে। ওরা তো খুব আনন্দ করেছে বম্বে এসে। আর বম্বের নাম শুনেই তো যেদিন থেকে বম্বে এসছে উরি বাবা, মানে যত রকম আইটেম আছে ওর বাবা সব একটু একটু করে খাইয়েছে, যাতে মনের মধ্যে কোনো ইয়ে না থাকে যে বম্বের সমস্ত এক এক জায়গার এক এক রকম তো খাবার থাকে, তাই না বলো? তা এই পাওভাজিটা খেতে উফ কি দুর্দান্ত ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। বম্বে আসলে কিন্তু তোমরা অবশ্যই চৌপাটিতে কিন্তু অবশ্যই আসবে এবং একদিন আসলে কিন্তু প্রাণ ভরবে না তোমাদের। তোমরা চেষ্টা করবে ট্যাক্সিওয়ালাকে বলবে, খুব কম খরচে তোমাদেরকে এই চৌপাটিতে পৌঁছে দেবে। আর যদি তোমরা বাসে আসতে চাও তাহলে কিন্তু লোকাল বাসে করে আসতেই পারো। দাঁড়াও এবার একটুখানি আমি খেয়ে দেখি। উফ আমার তো মানে লোভ, আমি যে শুধু ভিডিওই করে যাচ্ছি, আমি বললাম ওরাই খেয়ে নিল, আমরা আমি আর ভাগে পাবো না। তাই আমি ভিডিও ফিডিও ছেড়ে দিয়ে একটুখানি ক্যামেরাটা খালি রেখে দিয়েছিলাম সাইড করে। তাই আমি বললাম একটু খেয়ে নিই, দারুণ টেস্ট, দারুণ। আর এত ওরা বাটার দেয় না এর মধ্যে, যার জন্য টেস্টটা আরও বেশি বেড়ে যায়। বম্বে কিন্তু তোমরা যদি আসো অবশ্যই পাওভাজি কিন্তু একবার ট্রাই করো। তা আমরা তো ভালো বেশ আনন্দ করে সুন্দর করে বেশ খুব আনন্দে এনজয় করলাম এই পাওভাজি বম্বের বসে বসে। আর এরপরে ভাবছি ওই সমুদ্রের দিকে যাব, আর বম্বের সমুদ্রটাও তোমাদেরকে দেখাবো যে কীরকম হয় বম্বের সমুদ্র। তা জানি না তোমাদের কীরকম লাগবে বম্বের সমুদ্রটা দেখে। তা আমি তো বলবো যে পুরীর সমুদ্র বা আমাদের দীঘার সমুদ্রের মতো সেই আনন্দ নেই এখানে। হ্যাঁ, এখানে প্রত্যেকে আসে, এখানে এসে এই বিচটায় বসে হাওয়া খায়, বেশি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ে, আর বসে আনন্দ করে এই সব আইটেমগুলো খায়, আনন্দ করে খেয়ে সবাই যে যার বাড়ি চলে যায়। আর এখানে কিছু কিন কেনা যায় না, মানে কেনার কিছু পাওয়া যায় না, এখানে শুধু খাবারেরই দোকান সব চারিদিকে আছে, যতই যতটা দোকান আছে সবই খাবারেরই দোকান। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তোমাদের একটুখানি সমুদ্রটা একটুখানি দেখিয়ে নিয়ে আসি। ওরা সব আগে বেরিয়ে গেছে, আমি পেছন পেছন যাচ্ছি তোমাদেরকে একটুখানি দেখানোর জন্য। আর তোমাদেরকে তখন আমি বললাম না যে আমাদের কলকাতার মানে আর কি পুরীর সমুদ্র আর দীঘার সমুদ্র মতো সমুদ্র হয়ই না, তার যে একটা আলাদা আনন্দ ওখানে গেলে পরে। কিন্তু এখানে কিন্তু মানুষরা সবাই কী করে জানো তো, এসে বসে, চাটাই ভাড়া পাওয়া যায়, আর এর ওখানে বসে একটুখানি হাওয়া খেতেই আসে, আর এই চৌপাটিতে খাবার খেতে আসে। নাইলে এখানে কিন্তু এই সমুদ্রের জল পুরো কালো আর বীভৎস নোংরা, মানে কেউ পাও লাগাবে না, মানে এতটাই নোংরা। দেখা তোমাদের তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কত নোংরা। এর থেকে ঢের ভালো আমাদের পুরীর সমুদ্র আর দীঘার সমুদ্র। তো তোমরা যদি আমার সাথে এরকম একমত হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার যদি এই ভিডিওতে কোথাও কথাতে একটুখানি ভুল ত্রুটি হয়ে থাকে, দিদিই বলো বন্ধুই বলো, তাহলে কিন্তু অবশ্যই একটুখানি মানিয়ে নিও। আর দিদিকে কিন্তু সাপোর্ট করতে ভুলো না।
চলো তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত। আবার দেখি কালকে কোথায় যাই, তোমাদের সাথে শেয়ার করবো ওখানে সেটা। গুড নাইট। বাড়িতে পৌঁছে আর শরীরে দেবে না যে কথা বলবো। হুম, আমি ট্যাক্সি ধরবো, এই দেখতে পাচ্ছ ট্যাক্সি।
दवाओं का दुकान है ना, वही हॉस्पिटल टाइप है, आयुर्वेदिक।
চলো বেঠো।